وسلام على عباده الذين اصطفى أما بعد। দেখো, রমজান মাস অন্যান্য মহিলা মাদ্রাসার মধ্যে এত মেহনত করা হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ এই মহিলা মাদ্রাসার মধ্যে রমজান ছাড়া যেরকম মেহনত চলতো, এর চেয়ে বেশি মেহনত এখন চলতেছে। যেহেতু মাসটা অনেক দামি, এই মাসের মধ্যে আল্লাহ পাক কোরআনকে নাজিল করছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রমজান মাস আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করছেন, এজন্য এই মাসটার দাম খুব বেশি। কোরআন নাজিল হওয়ার মাস এই রমজান মাস। আবার বাইহাকি শরীফের হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কদ আযাল্লাকুম শাহরুন মুবারাকা, এই মাসটা হইছে অনেক সম্মানী এবং অনেক বরকতময়। কারণ কি? শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন। এই মাসের মধ্যে এমন একটা রাত আছে যে রাতটা 1000 মাস অপেক্ষা উত্তম, মানে শবে কদর। এই রমজান মাসে শবে কদর নামে একটা রাত, এই রাতের কারণে এই রমজান মাসটা অনেক সম্মানী, অনেক দামি। এজন্য এই মাসের প্রত্যেকটা সময়কে মূল্যায়ন করা, কোনো বেহুদা কথা, বেহুদা কাজকর্মে যেন সময় নষ্ট না হয়। হয় লেখাপড়া করা, না হয় কোরআন শরীফ তেলাওয়াত করা, অথবা ভালো কোনো আলোচনা করা। এছাড়া অন্য কোনো বেহুদা কাজ কর্ম, কথাবার্তা, হাসি তামাশার মধ্যে যেন রমজান মাসটা অতিবাহিত না হয়ে যায়। মানুষ যদি বেহুদা কাজ করে, হাদিসের মধ্যে আসছে, মিন হুসনিল ইসলামিল মারএ তরকুহু মা লা ইয়ানি।
প্রত্যেক জিনিসের সৌন্দর্য আছে, আর ইসলামের সৌন্দর্য হইল তরকুহু মা লা ইয়ানি, লায়ানি অর্থহীন বেহুদা কাজ ছেড়ে দেওয়া, বেহুদা কথাবার্তা ছেড়ে দেওয়া, বেহুদা কাজকর্ম ছেড়ে দেওয়া। তোমরা যে পরিমাণ কথা বলো, মানে একবার সীমা লঙ্ঘন, এটা কিন্তু একদম ঠিক না। মনে রাখবা, জিহ্বার কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে ঢুকবো, ভালো ভালো আমল থাকার পরেও। হাদিসের মধ্যে আসছে, ওয়ালা ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা মানাজিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। জিহ্বার কারণে মানুষকে উপর করিয়া জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই জিহ্বা, জিহ্বা সব সময় চায় এই সেই কথা বলতো, জিহ্বা সব সময় চায় মিথ্যা কথা বলাইতে, জিহ্বা সব সময় চায় গীবত করাইতে। রমজান মাসে রোজা রাইখা যে গীবত করে, অন্যের কুসাব বাগায়, এই সেই কথা বলে এবং এর কথা তার কাছে লাগায় লাগায় ঝগড়া সৃষ্টি করে, মায়ের খাওয়ায়, এই সমস্ত কারণে তার রোজা রাখার কষ্ট ছাড়া আর কিছুই সে পাবে না। হাদিসের মধ্যে আছে, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু। বহুত রোজাদার এরকম আছে, তার রোজার কষ্ট ছাড়া আর কোনো বিনিময় সে পাবে না। কারণ কি? ওই যে জিহ্বা দিয়া কাউকে বকা দিছে, কারোর সাথে মিথ্যা কথা বলছে, কারো গীবত করছে, কারো পরনিন্দা করছে, কারো চুকুলখুরি করছে, এই সমস্ত কারণে শুধুমাত্র পেটের উপাস ছাড়া আর সে কোনো বিনিময় পাবে না। কথা বুঝছো? এই জন্যে সব সময়, বেশিরভাগ সময় চুপ থাকা। এক রেওয়ায়তের মধ্যে আসছে, আসসিমতু হিকমাতুন ওয়া কলিলুন ফাইলুন। নীরব থাকা, চুপ থাকা, এটাই হচ্ছে কি এলেম, এটাই হচ্ছে হেকমত।
এটাই হেকমত। কথা বুঝছ? চুপ থাকা, কথা না বলা। কথা বেশি বলার কারণে কিন্তু বিপদ বেশি হয়। দেখবা যে কারো দোষ কিন্তু প্রকাশ পাওয়া যায় কেমনে? ওই যে সেও বলতেছে, সেও বলতেছে, পরে ঝগড়া লাগিয়া পরে ভিতরে কথা বইলা দেয়, গোপন কথা বইলা দেয়, পরে মানুষ জানাজানি হয়ে যায়। এই গোপন কথা প্রকাশ পাইছে কেমনে? বেশি কথা বলার কারণে। যত চুপ থাকবা তত বিপদ মুক্ত থাকবা। হাদিসের মধ্যে আসছে, মান সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়, সে মুক্তি পায়, সে বিপদ থেকে মুক্ত থাকে। এত কথা, সবাই কথা বলে, শিক্ষিকারাও ছাত্রীরাও, মানে কথার কারণে পড়ার চেয়ে কথা বেশি। রসুল সাল্লামকে একবার কেউ বলল যে হুজুর, আমি নাজাত কেমনে পাবো? রসুল সাল্লাম বললেন, আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার জিহ্বারে তালা মারো, জিহ্বারে নিয়ন্ত্রণ রাখো, যা ইচ্ছা তাই বলল না, মন চাইলেই সমানে বক বক করো না। এটা হচ্ছে নাজাত পাওয়ার প্রথম উপায়, আমসিক আলাইকা লিসানাক, চুপ থাকা, চুপ, বেশিরভাগ সময় চুপ থাকা। চুপ থাকলে দেখবা লাভের শেষ নাই, আর বললে, কথা বললে, বকবক করলে ক্ষতির শেষ নাই। যত ক্ষতি, যত অবনতি, যত সংসার ভাঙ্গা যাওয়া, 30 বছর, 40 বছর, 50 বছরের সংসার তালাকপ্রাপ্ত হয়ে যাওয়া, কারণ কি? বেশি বেশি বকবক করার কারণে। যে বেশি কথা বলে এর ক্ষতি বেশি, আর যে বেশি চুপ থাকে এর লাভ বেশি। এই ব্যক্তির দ্বারা মানুষ কষ্ট পাবে না। এজন্য তো এক হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লামকে কেউ প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষ সবচেয়ে বেশি কি কারণে জান্নাতে যাবে? রসুল সাল্লাম বললেন, তাকওয়াল্লাহ। এক নাম্বার আল্লাহর ভয়। এক নাম্বার কি? আল্লাহর ভয়। আল্লাহর ভয়ে চুরি না করা, আল্লাহর ভয়ে মিথ্যা কথা না বলা, আল্লাহর ভয়ে মানুষে অপমান অপদস্থ না করা, আল্লাহর ভয়ে খারাপ কাজ না করা।
শিক্ষিকার ভয়ে না, বাপ মার ভয়ে না, আল্লাহর ভয়ে। শিক্ষিকা ভয় পাইছো, যতক্ষণ পর্যন্ত শিক্ষিকা আছে ততক্ষণ ভয় পাইবা, শিক্ষিকা নাই উল্টা পাল্টা শুরু করবা। আর যার আল্লাহর ভয় আছে, সে সর্ব অবস্থায়, সে সর্ব অবস্থায় সে ঠিক থাকবে, গুনাহ করবে না। আর 2 নাম্বার হলো হুসনুল খুলুক, সচ্চরিত্রতা, উত্তম চরিত্র, ভালো ব্যবহার, ভালো আখলাক, মানুষের সাথে ভালো আচরণ, বকাবকি না দেওয়া। মনে রাখবা, লা ইয়াসুব্বুল মুমিন ইল্লাল মুনাফিকুন। মুমিন কখনো বকাবকি দিতে পারে না, মুমিন কখনো কাউরে বকে না, এটা কুকুর রেও না, বিড়াল রেও না। আর যারা বকে এরা মুমিন না, এরা মুনাফিক। তো ওই সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষ জাহান্নামে যাবে কোন আমলে, কোন আমলগুলার কারণে বেশি? রসুল বলেন, আল আজওয়াফান, দুইটা ছিদ্রের কারণে। এক হচ্ছে আল ফামু আল ফরজু, একটা হলো মুখ, মুখের কারণে, আর একটা হচ্ছে লজ্জাস্থান। এই মুখ দেয়া যা ইচ্ছা তাই বলার কারণে মানুষ বেশি জাহান্নামী হবে। সেজন্য সবারই শান্তি দরকার, সবাই শান্তি চায়, চায় কি চায় না? বেশি কথা বললে অশান্ত, পরিবেশটা অশান্ত হয়ে যায়। বেশি কথা বললে ঝগড়া হয় বেশি, বেশি কথা বললে পরে উস্তাদ পিটনি খাইতে হয়। সেজন্য কেউ যদি শান্তি চায় যে আমি শান্তি চাই, আমি শান্তি তালাশ করি, শান্তিতে বসবাস করবার চাই, তো রসুল বলেন, মান সাররাহু আইয়ুসাল্লিমা ফালইয়ালজিমুস সুমতা। যে ব্যক্তি শান্তি পছন্দ করে, শান্তিতে বসবাস করাকে পছন্দ করে, সে যেন নীরবতা অবলম্বন করে। এটা রসুলের কথা, নীরবতা অবলম্বন করা। শুধু রমজান মাসে না, সব সময়। তোমরা যদি 10 জন মিলে কথা কও, তাহলে তো কও যে কি পরিমাণ আওয়াজ হয়। আর বিশেষ করে ঘরের আওয়াজ এই যে বাহির রুমে, বারান্দায় বেশি আসে, কিন্তু এনের আওয়াজ ভিতরে যায় না। মানে এত বিরক্ত লাগে যার কওয়ার মতো নাই, যার কারণে পরে অনেক সময় কঠিন কথা কই।
এজন্য শান্তি যদি চাও, তাহলে নীরব হইয়া যাও। রসুলের কথা, মান সাররাহু আন ইউসাল্লিমা, যে চায়, যে পছন্দ করে শান্তি, ফালইয়ালজিমুস সুমতা, ফালইয়ালজিমাস সুমতা, সে যেন চুপ থাকাটারে জরুরি করে নেয়, সে যেন নীরবতা অবলম্বন করে। এই জন্য পুরাপুরি নীরব থাকা, নীরব, প্রয়োজন ছাড়া কথা কইও না। আর যদি কথা বলতে হয়, ভালো কথা বলবা। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি সাফা পাহাড়ে উঠলেন, উইঠা এরিয়া তালবিয়া পাঠ করতেছিলেন। তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটা হচ্ছে তালবিয়া। এই তালবিয়া পড়তেছিলেন সাফা পাহাড়ে উঠে। একবার তিনি নিজের জিহ্বার দিকে লক্ষ্য করিয়া বলতেছিলেন, ইয়া লিসান কুল খয়রান তাগনাম, হে জিহ্বা, ভালো কথা বলো, লাভবান হইবে। তাহলে কথা যদি বলতে হয়, তাহলে লাভ, যার মধ্যে তোমার লাভ আছে, যেটা দ্বারা তোমার আল্লাহ সন্তুষ্ট হইব, আখেরাতের জন্য নাজাতের উপায় হইব, এই কথা কইবা। ওয়াসকুত আন শাররিন তাসলিম, অনিষ্ট থেকে নীরব থাকো, খারাপ কথা বইলো না, বিপদ মুক্ত থাকবা। যদি বিপদ থেকে মুক্তি চাও, তাহলে চুপ হইয়া যাও। তাহলে কি হয়ে যাও কদি? চুপ হইয়া যাও, একবারে চুপ। বিপদ থেকে মুক্ত যদি হইবার